আদা হচ্ছে আমাদের সকল রোগের দাদা। পুরনো যত পেটের সমস্যায় থাকুক না কেন এটা আপনার ঠিক হওয়া শুরু করেছে। আদা জল খেয়ে নামা মানে হচ্ছে যে আপনার শরীরের ভিতরে এমন শক্তি থাকবে যে আপনি আদা আদা জল খেয়ে নেমেছেন, আপনি ওইখানে জয়ী হবেন। আমরা নানান খাবারের মধ্যে আদা খাই, এই আদা খেলে কি হবে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা নিন। আজকে খাদ্যপথ্যের একটা সাবজেক্ট নিয়ে কথা বলবো, যে সাবজেক্টটা আপনার প্রতিদিন খান কিন্তু নিয়ম করে খান না, হয়তো বুঝেন না কিংবা জানা ছিল না, সেটা হলো আদা। আদা হচ্ছে আমাদের সকল রোগের দাদা। আমাদের লোককথায় আদাকে বলা হয় সকল রোগের দাদা, মানে সকল রোগের সকল রোগ সারার জন্য এটা একটা কার্যকরী একটা বিষয়। সেটা হচ্ছে যে আদা এমন একটা বিষয় যে সেটা হচ্ছে যে আদা আদার মধ্যে যে এলিমেন্টগুলো আছে, এই এলিমেন্টগুলো আমার প্রথমেই হচ্ছে যে আমার অস্থিরতা, আমার পেটের ফুলে যাওয়া, অ্যাসিডিটির কারণে গলায় জ্বলা, বুক জ্বলা, হুম এগুলো কমানোর ক্ষেত্রে খুব কার্যকর। এছাড়া হচ্ছে যে এ হচ্ছে ন্যাচারাল পেইন কিলার, আপনাকে আপনার শরীরের ভিতরে আপনার পেইন কিলার হিসেবে কাজ করবে আপনি যদি বুঝতে পারেন। সেটা হচ্ছে যে আদা আপনি কিভাবে খাবেন সেটা হচ্ছে একটা বড় ফ্যাক্টর। দ্বিতীয় হচ্ছে যে আপনার শরীরের ভিতরে আদা কী পরিমাণ প্রয়োজন সেটা একটা ফ্যাক্টর। সেটা হচ্ছে যে যারা অ্যাসিডিটি, পেটের সমস্যা এবং পেট খাওয়ার পরে পেট ফুলে যাচ্ছে, তারপরে হচ্ছে যে দীর্ঘদিন আপনাকে টক ঢেকুর আসছে, আপনার খাওয়ার পরেই আপনার খাওয়ার অস্থির অস্থির লাগে এবং আপনি দীর্ঘ সময় আপনার খাবার খাওয়ার পরে দীর্ঘ সময় আপনার অস্বস্তিতে ভুগেন এবং বাউল ক্লিয়ার হচ্ছে না, অ্যাসিডিটির কারণে আপনার বাউলের শক্ত হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে যে আপনি রাতে ঘুম ঠিক মতো হচ্ছে না, পেট সবসময় ভুটভাট করছে, এইরকম সমস্যায় যারা আছেন তারা আদা খেতে পারেন। এখন আদাটা কিভাবে খাবেন সেটা একটা ফ্যাক্টর। সেটা হচ্ছে যে আমরা তো মশলাপাতিতে আদা খাই, হ্যাঁ, আমরা নানান খাবারের মধ্যে আদা খাই, এই আদা খেলে কি হবে? না, এরকম এ একটু কাজ করবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম না। আমাদের বিরিয়ানিতে মশলা আছে, আমাদের মাংস মশলা আছে, আমরা কাবাব মশলা আছে, কত ধরনের মশলাই তো খাই, কিন্তু সব মশলাই তো উপকারী একটা জিনিস আছে, কিন্তু তারপরেও তো আমাদের পেট ফুলে যাচ্ছে, তারপরেও তো আমরা অস্বস্তিতে ভুগছি। ব্যাপারটা হচ্ছে যে ওই যে উপকরণের একটা ঝামেলা আছে।
ঝামেলা থাকার কারণে আপনাকে ঔষধি বিষয়টা আপনাকে পথ্য হিসেবে যদি আপনি খান তাহলে আদা কিভাবে খাবেন সে জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে। সেটা হচ্ছে যে আপনি যদি পেটের যাবতীয় সমস্যা নিয়ে আপনি ভুগে থাকেন তাহলে আপনাকে আদাটা খেতে হবে দুপুরে। দুপুরে আপনি খাবার পরে আপনি এক কাপ পানি নেন, পানির মধ্যে এক ইঞ্চি পরিমাণ আদা ছেঁচে এটাকে চায়ের মতো জাল দিন। চায়ের মতো জাল দিয়ে তপ্ত হয়ে গেল, তপ্ত হয়ে গেল, আপনি এটাকে আপনি সিম্পলি আপনি চায়ের মতো খেতে পারেন। যদি আপনার ডায়াবেটিক না থাকে এটার মধ্যে একটু মধু মিশিয়ে নিতে পারেন। খেলেই আপনি দেখবেন যে অদ্ভুতভাবে আপনার পুরনো যত পেটের সমস্যায় থাকুক না কেন এটা আপনার ঠিক হওয়া শুরু করেছে। এবং যারা আমাদের <clears throat> শরীরের ভিতরে পেটের কারণে অস্বস্তিতে ভুগতেন এবং পেট ফুলে থাকতো, পেট ফোলার কারণে আপনার সমস্যাগুলো আরও তীব্র হতো, এবং যাদের এই ধরনের অ্যাসিডিটি আছে তাদের আরেকটা সমস্যা হয় পালপিটেশন, হ্যাঁ, সেটা হচ্ছে প্যানিক ডিসঅর্ডার হয় এবং বুক ধরপড় করে, হ্যাঁ বুক ধরপড় করে এবং নানান ধরনের বডিতে অ্যাবনর্মাল সিচুয়েশন তৈরি হয়। এইরকম যাদের হয় তারা কিন্তু এই আদা জল, আমাদের আয়ুর্বেদের ভাষায় বলা হয়, এই আদা জল খেয়ে আপনি কিন্তু দেখেন না, আমাদের একটা লোককথা আছে আদা জল খেয়ে নামা। আদা জল খেয়ে নামাটা মানে কি? মানে আদা জল খেয়ে নামা হচ্ছে যে আদা জল খেয়ে নামা মানে হচ্ছে তো আপনার শরীরের ভিতরে এমন শক্তি থাকবে যে আপনি আদো আদা জল খেয়ে নেমেছেন, আপনি ওইখানে জয়ী হবেন কিংবা আপনার কাজটা সাকসেসফুলি হবে। তো আদা জল খেয়ে নামাটা হচ্ছে একটা বলো। তো আদা জল খাওয়া আর মূল বিষয়টা হচ্ছে আপনার পেটে কোনো অস্বস্তি থাকতে পারবে না। আপনাকে অস্বস্তি থাকলেই আপনি আদা জল খেয়ে নামতে পারবেন না, আপনি কাজে নামতে পারবেন না। আদা জল খেয়ে আপনার পেটটাকে ঠিক করতে হবে। এবং আদা জল রেগুলার যদি আপনি খান তাহলে আপনি দুপুরেই খাবেন, এটা আপনার জন্য খুব ভালো। এটা আপনি দেখবেন যে ধীরে ধীরে আপনার স্টমাকের আপনার সমস্যাগুলো আপনার যেগুলো সেটা সমাধান হয়ে যাচ্ছে। অনেকে আছে যে যে তার নানান পেটের সাথে কিছু ব্যথা, শরীরের ভিতরে ব্যথাও কাজ করছে, শরীরের ভিতর মাসেল ব্যথা আছে, মাসেল ব্যথা আছে, তারা রাতে খাবেন। রাতে কিভাবে খাবেন? ওই একই পদ্ধতিতে এক কাপ পানিতে এক ইঞ্চি পরিমাণ আদা ছেঁচে এটাকে চায়ের মতো করে জাল দিবেন, তারপর চায়ের মতো রাতে এটা কোনোভাবে মধু টধু মেশানো যাবে না, আবার কোনো চিনি তো দেওয়াই যাবে না, এবং আপনি এটা শুধুমাত্র চায়ের মতো করেই আপনি আদা আর পানিটা খাবেন। দেখবেন যে আপনার আদা জল খেয়ে নামার মতো অবস্থা আপনার ঠিকঠাক হতে থাকবে, আপনার মাসেল পেইন কমে যাবে এবং ব্যথাগুলো আস্তে আস্তে রিডিউস হতে থাকবে। আপনি দেখুন, হ্যাঁ, তো এইটার জন্য আপনার আদা জল খেয়ে নেমে পড়ুন। যারা এই সমস্যায় ভুগছেন, এ দেখবেন যে আপনার আদা সত্যি সকল রোগের দাদা। ধন্যবাদ।